রাত 12টা, সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু আপনার চোখে ঘুম নেই। আপনার হৃদস্পন্দন দ্রুত থেকে দ্রুততর হচ্ছে। মাথার ভেতর একটা অদৃশ্য ভয় ঘুরপাক খাচ্ছে। একটা চিন্তা মনকে উথাল পাথাল করছে। কেন কেন এমন হয়? এটাই অ্যাংজাইটি, এক নীরব ঝড় যা বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভেতরটাকে একেবারে তছনছ করে দেয়। আজকে এই ব্যাপার নিয়েই কথা বলবো, অ্যাংজাইটি ও তার সঙ্গে Homeopathy ওষুধের যে একটা রিলেশনশিপ বা সম্পর্ক, এই নিয়ে। Natural Homeopathic Solutions চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই দৌড়ঝাঁপের জীবনে এই অ্যাংজাইটি বা উদ্বেগ যেন একটা নতুন মহামারী হয়ে বসেছে। পরীক্ষা, চাকরি, শিক্ষা, সম্পর্ক, সব কিছুর চাপ মাথায় চেপে বসে আছে। তুমি হাসো, কথা বলো, কিন্তু ভেতরে ভেতরে ক্লান্ত হয়ে পড়ছো। সে বাচ্চাই হোক, বড়ই হোক, যুবক হোক, যুবতী হোক, বয়স্ক মানুষ হন, সবাই। এই অবস্থায় আপনি কি করবেন? সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন, তিনি সাইকিয়াট্রিক ওষুধ দেবেন, অ্যান্টিসাইকোটিক ওষুধ দেবেন, ঘুমের বড়ি দেবেন, এবং এইভাবে চলতে চলতে আপনি কি করবেন না, নিজেকে একদম ঘরের মধ্যে গুটিয়ে রাখবেন। কারোর সঙ্গে মেলামেশা করবেন না, মেলামেশা করতে আপনার ভালো লাগবে না, টিভি দেখতে ভালো লাগবে না, বই পড়তে ভালো লাগবে না, কারো সঙ্গে কথা বলতে ভালো লাগবে না। একটা একটা বিশ্রী একটা জীবন আপনাকে যাপন করতে হবে। কিন্তু আজকে আমি আপনাদের বলবো 5টা এমন হোমিওপ্যাথিক ওষুধের কথা যেগুলো আপনার শরীর নয়, আপনার মনকেও শান্তি দিতে পারে। প্রথম ওষুধ অ্যাকোনাইট ন্যাপলেস 30। যখন ভয় আপনার ভেতর ঝড় তোলে, বুক ধড়ফড় করে, মাথা ঘোরে, একটা মৃত্যু ভয় কোথা থেকে এসে বুকের মধ্যে বাসা বাঁধে, এই মুহূর্তে অ্যাকোনাইট ন্যাপলাস যেন একটি আশীর্বাদ। মাত্র কয়েকটা ফোঁটাই আপনার সেই তীব্র ভয়কে থামিয়ে দিতে পারে।
আর্জেন্টাম নাইট্রিকাম 200, যখন মনের ভয় শরীরের কাঁপন হয়ে প্রকাশ পায়, আপনি কাঁপছেন ভয়ে, মঞ্চে উঠতে পারছেন না, কিছু বলতে পারছেন না, পরীক্ষার আগে পেটের মধ্যে একটা অস্বস্তি, একটা গুড়গুড় ভাব, তখন এই ওষুধ কি করবে? আপনাকে স্থির করে দেবে, আপনি শান্ত আত্মবিশ্বাসী হয়ে পড়বেন। ক্যালিফসফরিকাম 6X, যখন মন ক্লান্ত, দেহ দুর্বল, আত্মবিশ্বাস হারিয়ে গেছে, এই ওষুধটা হলো আপনার নার্ভ ফুড। দিনে 3বার খাবেন, 4টে করে ট্যাবলেট খাবেন, মানে চুষে খাবেন, মন ফিরে পাবে শক্তি, আবার কাজে উৎসাহ পাবেন, ঘুম ভালো হবে। জেলসেমিয়াম 30, ভয়, উদ্বেগ, আত্মবিশ্বাস একদম তলানিতে ঠেকেছে, শরীর ক্লান্ত লাগছে, দেহটা যেন একটা বরফের মতো হয়ে গেছে, জমাট, শক্ত, শীতল। জেলসেমিয়াম সেই বরফকে গলিয়ে দেবে, আপনি আবার কথা বলতে পারবেন, আবার নিজের মতো করে বাঁচতে পারবেন, নিজেকে আবার ফিরে পাবেন। আর এই শেষ ওষুধ আর্সেনিকাম অ্যালবাম 30, যারা সব সময় চিন্তা করেন কিছু হবে না তো, সব ঠিক আছে তো, গুছিয়ে রাখছেন সব কিছু, বইপত্র, বিছানা সব কিছু গোছানো থাকলে তবে তার আনন্দ। এইটাও তার উদ্বেগ বাড়িয়ে দিচ্ছে, এই যে সব অগোছালো জিনিস। আর্সেনিকাম অ্যালবাম এদের জন্য একটা আশ্রয়। এটা শুধু ভয় নয়, নিখুঁত হওয়ার যে চাপ সেটা থেকেও মুক্তি দেয়। শেষমেশ বলি, ওষুধই কিন্তু সব নয়। প্রতিদিন 10টা মিনিট নিজের সঙ্গে সময় কাটান, যেভাবেই হোক। মোবাইলকে দূরে সরিয়ে রাখুন, মনের কথা শুনুন, মন কি বলতে চাইছে। ধ্যান করুন, ডিপ ব্রিদিং প্র্যাকটিস করুন। এটা তো এখন ইউটিউবে সবসময় সব জায়গাতেই পাওয়া যাবে।
আসল কথাটা কি জানেন? আসল কথা, শান্তি বাইরে নয়, শান্তি আপনার ভেতরেই লুকিয়ে আছে। আপনাকে সেই শান্তিটা টেনে বার করতে হবে। ওষুধ খান, তার সাথে সাথে এই যে ব্যাপারগুলো আমি বললাম, এই ব্যাপারগুলো একটু মেনে চলার চেষ্টা করুন। শেষমেশ এই কথাটা বলতেই হচ্ছে, অ্যাংজাইটি আপনাকে নিয়ন্ত্রণ করবে না, করতে দেবেন না, আপনি তাকে নিয়ন্ত্রণ করবেন। এই 5টা হোমিওপ্যাথিক ওষুধ যেগুলোর কথা আমি আগে বললাম, আর একটু সচেতন জীবনযাপন, এটাই হতে পারে আপনার মনের মুক্তির শুরু। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর কমেন্টে জানাবেন অবশ্যই আপনার সবচেয়ে বড় ভয়টা কি, কেন আপনি অ্যাংশাস, কেন আপনার দুশ্চিন্তা বেশি। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আগামী ভিডিওতে আমি বলবো ডিপ্রেশন থেকে বেরিয়ে আসা Homeopathy র কথা, রাস্তা দেখাবো। চাইলে আপনি সেই রাস্তা অনুসরণ করে ডিপ্রেশনের হাত থেকে মুক্তি পেতে পারেন। সবাই ভালো থাকবেন, দুশ্চিন্তা মুক্ত থাকবেন, আর নিজের সঙ্গে নিজেকে ওতপ্রোতভাবে জড়িয়ে ফেলবেন, যাতে করে বাইরের প্রভাব আপনাকে ঘিরে ফেলতে না পারে। তাহলে আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, চিন্তামুক্ত থাকবেন। পরে আবার নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।